আমরা আগেই ঘোষণা করেছি কে বিবাহিত, কে অবিবাহিত, কে একটু প্লাস বা কে থিন বা কে ডিভোর্সি, সিঙ্গেল মাদার, আমরা নারীকেই শুধু প্রাধান্য দিই। অন্যান্য বিউটি কুইনে কন্টেস্টে বা রিয়েলিটি শোতে যে ক্যাটাগরি করা হয়, আমরা কোনো ক্যাটাগরি করছি না। আমরা নারীদের একটাই ক্যাটাগরি করছি, তিনি নারী। তিনি রন্ধনশিল্পী হতে পারেন, তিনি নৃত্যশিল্পী হতে পারেন, সঙ্গীত শিল্পী হতে পারেন, তিনি স্টুডেন্ট হতে পারেন, তিনি মডেল হতে পারেন, তিনি অভিনয় শিল্পী হতে পারেন। আমরা একজন নারী, তার যে কোনো একটি বিশেষ গুণ যদি থাকে বা তিনি যদি মনে করেন তার বিশেষ একটি যোগ্যতা আছে, তিনি আমাদের সামনে আমাদের সামনে বলতে হচ্ছে জাজদের সামনে যদি তিনি সেটা প্রমাণ করতে পারেন, তাহলে তিনি ইয়েস কার্ড পাচ্ছেন বা পরবর্তী রাউন্ডের জন্য নির্বাচিত হচ্ছেন। দেখুন, আমরা ক্যাটাগরি বলতে হচ্ছে আমরা ওপেন ক্যাটাগরি, আমরা কোনো ক্যাটাগরি রাখি না। আমাদের নারীর বয়স ষোলো থেকে পঁয়তাল্লিশ হলে আমরা তাকে নিব, মানে অডিশনে অংশগ্রহণ করতে পারবেন তিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া, বিউটি কুইনের একটি সুন্দর আয়োজন প্রতিযোগিতা করেছেন, সেক্ষেত্রে আজকের এই যে আয়োজনটা করলেন কতটুকু সার্থক মনে করছেন এবং কিভাবে হচ্ছে সেটা?
দেখুন, কতটুকু সার্থক সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমাদের বিউটি কুইন বাংলাদেশ দুই হাজার চব্বিশের প্রথম অডিশন আজ শুরু হচ্ছে। ইতিমধ্যে অডিশনে আমরা অনেক সুন্দরী নারী আমরা পেয়েছি। এই যে আমার পাশেই অনেক সুন্দরী নারী যারা ইতিমধ্যে ইয়েস কার্ড পেয়েছেন, আপনাদের সামনেই তারা উপস্থিত আছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই শোটা আমরা যখন শুরু করি তখন আমরা বলেছিলাম যে আমরা শুধু নারীর সৌন্দর্যই দেখব না, আমরা নারীর অন্যান্য বিষয়গুলোও দেখব। এবং নারী যে ষোলো বা বিশেই যে নারীত্ব শেষ হয়ে যায় এটা না, আমাদের কাছে মনে হচ্ছে নারী কখনোই তার নারীত্ব যায় না বা নারীর সৌন্দর্য কখনোই বিলীন হয় না বা বিসর্জন হয় না বা বিলুপ্ত হয় না। এই কারণে আমাদের এই শোয়ে আমরা ষোলো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সকল নারীদের জন্য উন্মুক্ত রেখেছি এবং আমাদের সকল শ্রেণীর নারীদের আমরা সাড়া পেয়েছি। আমাদের ইতিমধ্যে যারা অডিশন দিয়েছেন চুয়াল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সের অনেক নারী এবং তিন বাচ্চা চার বাচ্চার মাও অডিশন দিয়েছেন এবং আপনারা দেখেছেন। আমরা আমাদের এই শোয়ের ব্যাপারে বলতে চাই যে আমাদের এই শোটা হবে একেবারে মানে ফেয়ার শো, কারণ আমরা যে অডিশনগুলো নিচ্ছি, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন দেখছেন, আমরা কিন্তু ওপেন জায়গায় আমাদের শো আমাদের অডিশনটা চলছে সবার সামনে। আমরা যেই প্রশ্ন করি না কেন বা যেই কথাবার্তা আমাদের পার্টিসিপেন্টদের সাথে হোক না কেন, আমরা সকলের সামনে সাংবাদিকদের উপস্থিতিতে এটা আমরা করছি। Bangladesh এর রিয়েলিটি শো নিয়ে অনেক কথাবার্তা হয়, অনেক ধরনের কমপ্লেন থাকে, এখানে নানা ইকুয়েশন হয়, শো শেষে অনেক কথাবার্তা হয়। এই জন্য আমরা কোনো বিতর্কে যেতে চাই না। আমরা আমাদের যারা জাজ আছেন তাদের উপর আমরা ছেড়ে দিচ্ছি, তারা যে জাজমেন্ট করবেন সেটাই আমরা মেনে নিচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রতিটি রাউন্ডেই আমরা সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করব। এই যে আমরা আজকে শেষ হলো, হওয়ার পর আমরা আবার বসবো, আমাদের কতজন সুন্দরী আমরা সিলেক্ট করলাম, কি যোগ্যতায় তাদেরকে সিলেক্ট করলাম, আমরা এটাও Press কনফারেন্সে বলতে চাই।